Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের প্রত্যেককে জানাই আমি স্বাগত। আজকে ক্লাস 10-এর গণিত বইয়ের 1.5 যে লেসনটি আছে সেই লেসনে দু দাগের 5 নাম্বার এবং 6 নাম্বার এই দুটো অঙ্ক আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে বিস্তারিত আমি আলোচনা করব। এর আগে পার্ট 1-এ আমি দু দাগের 1 এবং 2 একটি টিউটোরিয়ালে আপলোড করেছি, পরে 3 এবং 4 সেকেন্ড পার্টে আমি আপলোড করেছি। যারা দেখোনি তারা একটু দেখে নিবা, কেননা পার্ট 1 না দেখলে তোমরা পার্ট 2 বুঝবে না, আবার পার্ট 2 না দেখলে পার্ট 3 পার্ট তোমরা বুঝবে না, অর্থাৎ আজকে যে পার্টটি আমি করাবো সেটা বুঝতে পারবে না। তো তোমাদের কাছে আমার এতটুকু অনুরোধ, প্লিজ তোমরা দয়া করে আগে বেসিকটা একটু জানো এবং এই অঙ্ক কি করতে বলছে সেই বিষয়টা একটু জানো। তোমরা তোমাদের গণিত বইয়ের পেজ নম্বর 29 বার করো, সেখানে দেখবা যে দু দাগের কি করতে বলেছে অঙ্ক বলি। এখানে করতে বলেছে যে এই যে কে অঙ্কের মধ্যে আছে না, এই কে এর কোন মানের জন্য বা কোন ভ্যালুর জন্য, ঠিক আছে, এই সমীকরণটিতে বাস্তব এবং সমান বীজ থাকবে সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে বাস্তব এবং সমান বীজ কখন থাকে? আমি বারবার বলে আসছি, পার্ট 1-এ বলেছি, পার্ট 2-তে বলেছি, কখনোই যখন নিরূপকের মান ইকুয়াল টু 0। ওকে, কখন? যখন b square minus 4ac equal to 0 হয়, তখন হচ্ছে আমাদের বাস্তব এবং সমান বীজ থাকে। আর এখানে না বোঝার কিছু নেই। তাহলে আমরা সরাসরি 1 নম্বর অঙ্কে আমরা একটু চলে আসি। B square minus 4ac equal to 0 লেখার আগে আমরা একটু এখান থেকে বেছে নিই যে এ বি সি কত। এখানে এ মানে কিছু নেই, মানে 1 আছে, এটা আমাদের কিন্তু ধরে নিতে হবে। এক্স স্কোয়ার সব কিছু নেই মানে এ ইকুয়াল টু 1, এবং এইটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে টোটালটা হচ্ছে আমাদের বি, আর এইটা হচ্ছে টোটালটা আমাদের সি। তাহলে এ বি সি পেয়ে গেছি। সেম এই অঙ্কের ক্ষেত্রে এই এক্স স্কোয়ার সহগটা হচ্ছে আমাদের এ, এই টোটালটা হচ্ছে বি, মানে এক্স এর সহগ পর্যন্ত, আর কে হচ্ছে আমাদের সি। তাহলে এ বি সি দুটো অঙ্কের ক্ষেত্রে আমরা পেয়ে গেছি। এখন আমরা কি জানি বলতো? কি জানি যে এই যে নিরূপক, নিরূপকের মান কত? এই যে b square minus 4ac, এইটা ইকুয়াল টু 0। কেন লেখা হলো? কারণ তোমাদের বলে দিয়েছে অঙ্কের মধ্যে যে কি এর কোন মানের জন্য এই দ্বিঘাত সমীকরণের মান বাস্তব এবং সমান হবে, তাহলে এ মানের জন্য, সেই জন্য আমরা এখানে বসিয়ে দিয়েছি। এবার বি মানে আমরা একটু বসিয়ে দিই। দেখো বি মানে কত আছে? -2, তার সাথে 5 প্লাস 2k হলো। এবার সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করি, যেহেতু আগে একটা মাইনাস আছে, বি এর মান তার উপর ব্র্যাকেট বন্ধ করে স্কোয়ার মাইনাস 4 ইন্টু এ মানে কিছু নাই 1, এই যে আমি লিখে রেখেছি, এবং সি মানে তোমাদের এই টোটালটা কত আছে? 3 ইন্টু 7 প্লাস 10k, এটা হচ্ছে আমাদের মান ইকুয়াল টু 0 বসিয়ে দিলাম। এখন এই মাইনাস 2 এর স্কোয়ার করলে হয় 4, করে দিলাম। এবার 5 প্লাস 2 কে এটা ব্র্যাকেটে রেখে তার হোল স্কোয়ারে আমরা রাখতে পারি না? এই 2 এর স্কোয়ার করেছি 4 বসিয়ে দিয়েছি এবং এইটাকে আমরা 5 প্লাস 2 কে তার হোল স্কোয়ার হিসেবে রেখে দিয়েছি। মাইনাস 3 1 গুণ করলে 3, তার সাথে 4 গুণ করলে 3 4 12 হয়ে গেল। এবং ব্র্যাকেটে যেটা আছে সেটা আমরা একটু বসিয়ে দিই, ইকুয়াল টু 0। পরের লাইনে দেখো, পরের লাইনে যদি আমরা একটু খেয়াল করি, এই যে 4 আর 12 এই দুটো সংখ্যার মধ্যে আমরা কমন নিতে পারি না? কমন নিতে পারি, অবশ্যই কমন নিতে পারি। তাহলে এখানে আমরা যদি কমন নিই, কমনটা আমরা নিয়ে নিই, হ্যাঁ কমন নিয়ে এইবার একটু আমরা বসিয়ে দিই। এটা আমরা সরাসরি একটু a plus b whole square ফর্মুলাতে ফেলে দিই। এই যে a plus b whole square মানে কি a square plus 2ab plus b, এটা ক্লাস 7-এর পার্ট, কিন্তু তোমরা ক্লাস 10-এ পড়ো, জানতে হবে না, জানতে হবে বিষয়টা। তাহলে এ স্কোয়ার মানে 5-এর স্কোয়ার মানে 25, আমি একটু সরাসরি করে দিলাম, প্লাস 2ab, 2ab, 2 এর সাথে 5 আর 2 গুণ করলে কত হয় 10, তার সাথে আর একটা ফর্মুলা 2 ছিল, তাহলে 10 দুগুণে 20 কে হয়ে গেল। তাহলে 2ab মান বসিয়ে দিলাম, plus b square, b square মানে 2k, তাহলে 2k square হলে 2 দুগুণে 4 কে স্কোয়ার হয়ে গেল। এই যে মাইনাস, এই মাইনাসটা পড়ে আছে থাক। তাহলে এই যে 4 যেহেতু কমন নিয়েছি, তাহলে এর সাথে আমাদের কি আছে 3 আছে না, আরো 3 হিসাবে তাহলে 7 প্লাস 10 কে আমরা সরাসরি করে দিই, লাইন বাড়াবো না। এই যে 4 কমন নিয়ে নিয়েছি মানে 4 12কে 4 দিয়ে ভাগ করেছি 3, 3 বসিয়ে দিয়েছি। এবার এই যে 7, এই যে 7 প্লাস 10 কে, আচ্ছা বসিয়ে দাও, তোমাদের বুঝতে তাহলে সুবিধা হবে। কত হচ্ছে 7 প্লাস 10, থাক পড়ে আছে থাক, থার্ড ব্র্যাকেট বন্ধ করে দিলাম, ইকুয়াল টু 0। এইবার এই 4-এর তার কোনো ভ্যালু নেই, কারণ এই টোটাল পথ ইকুয়াল টু 0 বাই 4 আসবে, তারপরে 4-এর কোনো ভ্যালু আছে না দিলেও চলবে, তাহলে আমাদের 4-এর কোনো ভ্যালু নেই, আমরা লাইন বাড়াবো না। ওকে, আর তোমরা করলে করতে পারো, এই পদটা লিখে ইকুয়াল টু 0 বাই 4 করতে পারো, আমি এখানে করলাম না, তোমাদের বলে দিলাম। তাহলে এখানে আমরা লিখি 25 প্লাস 20 কে প্লাস 4 কে স্কোয়ার মাইনাস 3 দিয়ে এটা গুণ করে দিই, তাহলে 3 7 21, আবার মাইনাস প্লাসে মাইনাস 3 10 30 কে ইকুয়াল টু 0। এইবার আমরা স্কোয়ারগুলোকে এক সাইডে রাখি, দেখো 4টা আছে, প্লাসের 4টা কে স্কোয়ার, এবার 30টা মাইনাসের 20টা প্লাসের, তাহলে বিয়োগ করলে মাইনাসের 10টা কে থাকে, আর দেখো মাইনাসের আছে 21 আর প্লাসের আছে 25, তাহলে যোগ বিয়োগ করলে 4 থাকে, ইকুয়াল টু 0 হয়ে গেল না। এখন এই টোটাল পদের মধ্যে দেখো তো আবার কিছু কমন যায় না, 2 কমন যায় না, তার মানে উভয় পদকে যদি আমরা 2 দ্বারা ভাগ করে দিই, তাহলে এখানে 2 দ্বারা ভাগ করলে এটা 2 কে দাঁড়াচ্ছে, 2k square দাঁড়াচ্ছে, এটা মাইনাস 5 কে দাঁড়াবে, আর এটা 2 দিয়ে ভাগ করলে 2 ইকুয়াল টু 0/2 মানে 0, আর দরকার নেই। এখন এই জিনিসটাকে আমরা একটু মিডিল ফর্ম করতে হবে, মিডিল ফ্যাক্টর করতে হবে। কি করতে হয়? প্রথম সংখ্যা এবং লাস্টের সংখ্যা দুটো গুণ করতে হয়, গুণ করে যা আসবে সেই সংখ্যাটাকে ভাঙিয়ে যোগ বিয়োগ করে আমাদের লাস্ট মিডিলের সংখ্যাটা আনতে হয়, এটা তোমরা সকলেই জানো। তাহলে এই দুটো সংখ্যা গুণ করলে 4, 4কে ভাঙালে 2 দুগুণে 4, তাহলে 4 যোগ 1 5, এটা কিন্তু তোমরা সকলেই জানো মিডিল ফ্যাক্টর। তাহলে আমি একটু মিডিল ফ্যাক্টর করে দিই, 2k square minus 5-এর ফাংশন একটা হবে 4k minus আর একটা মাইনাস কে আর প্লাস 2 ইকুয়াল টু 0, এটা মিডিল ফ্যাক্টর হলো। এবার এই দুটো পদের মধ্যে আমরা কমন নিই, 2k যদি কমন নিই তাহলে থাকবে কে একটা আর মাইনাস 2 থাকবে একটা, তাই না? আর এখানে কিছু যাচ্ছে না মানে মাইনাস 1 যাচ্ছে, তাহলে কে মাইনাস 2 হচ্ছে কমন ইকুয়াল টু 0। সকলে বুঝেছো এটা, কারণ এটা মিডিল ফ্যাক্টর হচ্ছে। এইবার এই দুটোর মধ্যে সেম না, সেম হলে আমরা একটা কমন নিয়ে নিই না, তাহলে কে মাইনাস 2 একটা কমন চলে গেল, আর পড়ে আছে এখানকার এই যে 2k minus 1 equal to 0। এখন কি দাঁড়ায়? এখন আমাদের দাঁড়াচ্ছে যে এই যে এই দুটো পদ, কোন পদ দুটো বলো তো? আমি একটু এখানে লিখি, হ্যাঁ, এই যে দুটো পদ, একটা k minus 2 equal to 0, তাহলে কে ইকুয়াল টু 2 এর মান, আর একটা আছে 2k minus 1 equal to 0, কারণ এই পদ ইকুয়াল টু 0, এই পদ ইকুয়াল টু 0 বসিয়ে দিলাম। তাহলে এই পদে একটা 2 বের হলো, আর এই পদে আমরা বের করি 2k equal to minus 1 দিয়ে গেলে 1, তাহলে কে সিঙ্গেল করলে আমাদের 1/2, তাহলে কে এর মান একটা হাফ এবং কে এর মান আর একটা 2, তাহলে এই হচ্ছে আমাদের কে এর মান। কে এর মান হাফ এবং কে এর মান 2 হওয়ার জন্য এই সমীকরণে বাস্তব এবং সমান বীজ আছে। পরিষ্কার বুঝতে পেরেছো? এবার সেম এই অঙ্কটা আমরা করি, কি করব? এই যে নিরূপক, তাই না? নিরূপক আমরা কি জানি যে নিরূপক b square minus 4ac equal to 0, এই যে b square minus 4ac equal to 0 বসিয়ে দিলাম। এবিসি আমরা সেপারেট করে রেখেছি, তাহলে এবিসির মানটা এবার বসিয়ে দিই। তাহলে বি স্কোয়ার মানে কত আছে দেখো তো, এই যে বি মানে এটা 2, তার সাথে কে প্লাস 1, ব্র্যাকেট বন্ধ করি, একটা সেকেন্ড ব্র্যাকেট দিই, তারপর হোল স্কোয়ার দিই, হয়ে গেল। মাইনাস 4 গুণ এ, এ মানে তো আমাদের প্রথমটা, এই যে 3k plus 1, এটা হচ্ছে এ, ইন্টু সি মানে তো আমাদের কে ইকুয়াল টু 0 বসে গেল। এবার সেম ভাবে এই দুইয়ের স্কোয়ার করলে 4, তার সাথে আমরা k plus 1 whole square হিসেবে রাখি আগের অঙ্কটার মতোই, মাইনাস 4 আর কে গুণ করলে 4k, তাই না? 4k, তার সাথে আমাদের 3k plus 1টা আমরা একটু গুণ হিসাবে রাখি ইকুয়াল টু 0। পরিষ্কার? দেখো এক্ষেত্রেও এই দুটো পদের মধ্যে আমাদের 4 কমন যাচ্ছে না, 4 কমন আমরা নিতে পারি, তাহলে 4টা কমন নিই, কমন নিলে আমাদের থাকছে এই যে k plus 1, k plus 1 whole square minus k plus 1 whole square মাইনাস এখানে কি কে এর সাথে আমাদের 3k plus 1, এটা একটু গুণ হিসাবে থাকবে, ইকুয়াল টু 0। এখন এই যে কে প্লাস 1, এখানে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ফেলে দিই, a square plus 2 a plus b square ফেলে দিই। পরের লাইনে এই চারটা আগের অঙ্কের মতো এই চারটা যদি এইদিকে চলে আসে 0 হয়ে যাবে না, কারণ 0/4 এই টোটাল পদটা ইকুয়াল টু 0/4 আছে 0, তাহলে আমাদের চার লেখার দরকার নেই। তাহলে এটা সরাসরি ফর্মুলা যদি ফেলি তাহলে কে স্কোয়ার মানে a square plus 2ab, 2ab 2 k আর 1 গুণ করলে 2k plus B square মানে একের স্কোয়ার করলে 1 হয়, সরাসরি করে দিলাম আমি। এবার মাইনাস কে দিয়ে এটা যদি গুণ করি 3k square হবে, এই মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, কে এর সাথে 1 গুণ করলে k of k k equal to 0, বোঝা গেছে? পরের লাইনে এবার কে স্কোয়ার দেখো কতগুলো আছে, এখানে তিনটা মাইনাসের, এখানে আছে একটা প্লাসের, তাহলে যোগ বিয়োগ করলে মাইনাসের থাকে দুটা কে স্কোয়ার। এবার কে কয়টা আছে, এখানে আছে দুইটা প্লাসের, এখানে আছে মাইনাসের একটা, তাহলে বিয়োগ করলে শুধু প্লাসের একটা কে থাকে আর এখানে প্লাস 1 পড়ে আছে ইকুয়াল টু 0। এই মাইনাসটা আমাদের ঝামেলা করছে মিডল টার্ম করতে গিয়ে বা মিডল ফ্যাক্টর করতে গিয়ে, মাইনাস যেহেতু ঝামেলা করছে আমরা মাইনাস দিয়ে গুণ করে প্লাস করে দেবো, উভয় পদকে আমরা বোথ সাইডে মাইনাস দিয়ে গুণ করে দিই, তাহলে মাইনাস মাইনাস গুণ করলে এটা প্লাসের হয়ে গেল, এটা গুণ করলে মাইনাসের হয়ে যাবে, এটা গুণ করলে মাইনাসের হয়ে যাবে, ইকুয়াল টু 0-র সাথে মাইনাস যদি আমরা গুণ করেছি জিরোই আসবে, কোনো ফারাক নেই। এখন আমরা একটু মিডিল টার্ম করি, সেম ভাবে এই প্রথম সংখ্যা লাস্টের সংখ্যা গুণ করলে 2, 2কে ভাঙে আমাদের আনতে হবে মাইনাস কিছু নেই মানে কে সাইডে সহগে 1 মাইনাস 1, তাহলে 2 থেকে 1 বাদ দিলে 1 হয় না, তাহলে আমাদের 2k square minus দুইটাকে রাখতে হবে মাইনাসেরটা আর একটা প্লাসের কে রাখতে হবে, তবেই আমরা পাবো মাইনাস ইকুয়াল টু 0, তাই না? এবার এই দুটোর মধ্যে আমরা একটু কমন নিয়ে দিই, 2 কে যাচ্ছে কমন, তাহলে একটা কে পড়ে থাকবে আর এখানে কিছু নেই মানে 1 পড়ে থাকবে, কে মাইনাস 1, এই দুটোর মধ্যে কিছুই কমন যাচ্ছে না, তার মানে কি প্লাস 1 কমন যায়, তাহলে কে মাইনাস 1। এবার দেখো একটু খেয়াল করো, সেম ভাবে আগের অঙ্কটার মতোই এই যে এই দুটো পদ সমান, তাহলে সমান যেহেতু হয় তাহলে আমরা কে মাইনাস 1 একটা কমন নিয়ে নিলাম, আর পড়ে আছে আমাদের এখানে এই যে 2k 2k plus 1, এটা ইকুয়াল টু 0। এখন সেম এইটা এটা যদি 0 হতো তাহলে এটা এটা 0 হবে, তাই না? তাহলে আমরা একটু 0 করে দিই। দেখো এখানে আমরা পাচ্ছি কত, k minus 1 equal to একটা 0, আর একটা পাচ্ছি 2k plus 1 equal to 0, তাই না? তাহলে এখান থেকে কে এর ভ্যালু ইকুয়াল টু 1 বেরোচ্ছে, মাইনাস 1 ওদিকে গেলে প্লাস 1 দরকার মানে বসানোর দরকার নেই। এবার 2k equal to minus 1 হবে এদিকে, কারণ প্লাস 1 এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। তাহলে কে কে যদি আমরা সিঙ্গেল করি মাইনাস 1 বাই 2টা নিচে আসে, অতএব কে এর ভ্যালু বা মান যদি এক হয় এবং এই যে মাইনাস হাফ হয়, তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণের বাস্তব এবং সমান বীজ থাকবে। আশা করি 5 নম্বর এবং 6 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা যতটা তোমরা দেখে কঠিন মনে করছিলে ততটা কঠিন না, খালি একটু তোমাদের মোচড় কি এ প্লাস হোল স্কয়ার একটা ফর্মুলা পড়বে আর লাস্টে মিডিল টার্ম করতে, এতটুকুই এই অঙ্কের মধ্যে ছিল। তো মিডিল টার্ম যারা শিখেছো তাদের পক্ষে খুবই সোজা, খুবই ভালো কথা, আর যারা শেখোনি তাদের পক্ষে তো জটিল, তাই না? তো মিডিল টার্ম নিয়ে তো আজকে এখানে আলোচনা করা সম্ভব না, যেহেতু ক্লাস 10-এ তোমরা পড়ো, এটা হচ্ছে ক্লাস 8-এর পার্ট। যদি তোমরা না জানো, আমি আপলোড করব, এখনও করিনি মিডিল টার্ম নিয়ে ক্লাস 8-এ করবো, তখন তোমরা একটু দেখে নিবা যে কীভাবে মিডিল টার্ম করতে হয়। তাহলে আজকের মতো ক্লাসটা এতটুকুই, আবার দেখা করবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।